নমস্কার বন্ধুগণ, চলুন জেনে নেওয়া যাক প্রতিদিন সকালে কি খেলে পায়খানা পরিষ্কার হবে। প্রতিদিন সকালে পায়খানা পরিষ্কার হওয়ার জন্য কিছু স্বাস্থ্যকর খাবার খাওয়া যেতে পারে, যা হজম প্রক্রিয়া সহায়ক ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। বন্ধুগণ, সকালে উঠে এক গ্লাস গরম জল পান করা হজম প্রক্রিয়া সহজ করে এবং মলত্যাগে সহায়ক হয়। জল ও লেবু, গরম জলে কিছুটা লেবুর রস মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হতে সাহায্য করে। তাজা ফল, আপেল, পেয়ারা, কলা, আঙুর, পেঁপে ইত্যাদি ফল খেলে পেট পরিষ্কার হয় এবং ফাইবারের অভাবে মলত্যাগের সমস্যা হয় না। বন্ধুগণ, oatmeal, brown rice, whole wheat bread ইত্যাদি খেলে হজম ভালো থাকে এবং পেট পরিষ্কার হয়। ইসবগুল, ইসবগুলের বীজ বা তার গুঁড়া এক কাপ গরম জলের সঙ্গে মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয় এবং constipation কমে। বন্ধুগণ, দই বা দইয়ের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া পেটের জন্য ভালো, যা হজমে সহায়তা করে। প্রাকৃতিক তেল, অলিভ অয়েল বা নারকেল তেল সকালে খেলে হজমে সাহায্য করতে পারে। এছাড়া পর্যাপ্ত পরিমাণে জল পান করা এবং নিয়মিত শারীরিক ব্যায়াম করা পেট পরিষ্কার রাখার জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।